ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। শ্রীশ্রীমায়ের পদপ্রান্তে তৃতীয় খণ্ড থেকে। শ্রীশ্রীমায়ের স্মৃতিকণিকা, মঞ্জুলালী মিত্র। মঞ্জুলালী মিত্র বলরাম বসুর পৌত্রী, রামকৃষ্ণ বসুর জ্যেষ্ঠ কন্যা। তার স্বামীর নাম রবীন্দ্রকৃষ্ণ মিত্র। তিনি এবং তার স্বামী দুজনেই ছিলেন শ্রীশ্রীমায়ের মন্ত্রশিষ্য। এই স্মৃতিকণিকাটি সংগ্রহ করা হয়েছে তার কনিষ্ঠ কন্যা তপজা হালদারের থেকে। জ্ঞান হবার পর থেকেই শ্রীশ্রীমাকে দেখেছি। শ্রীশ্রীমা ছিলেন আমাদের পরিবারের মধ্যমণি। কত কোলে পিঠে উঠেছি মায়ের, কত স্নেহ ভালোবাসা পেয়েছি। সেসব কথা ভাবলে চোখ জলে ভরে আসে। তখন তো মায়ের মহিমার কথা ভাবিনি, ভাবার কথা মনেই হয়নি, বুঝিওনি কিছুই। এখনও কী বা বুঝি। তিনি ছিলেন আমার নিজের মায়ের চেয়েও বেশি আপন। আজ ভাবি কত জন্মের সুকৃতিতে তার চরণাশ্রয় পেয়েছি। এখন আফসোস হয়, কেন আরও বেশি করে তার সঙ্গলাভ করিনি। আমার মা বলতেন, মায়ের চুল আঁচড়ে দে, সাবধান, একটা চুলও ফেলবি না কিন্তু, যত্ন করে রেখে দিবি। মা শ্রীশ্রীমায়ের চুল সিন্দুকের মধ্যে যত্ন করে রেখে দিতেন। শ্রীশ্রীমায়ের খাওয়া হয়ে গেলে পাতে যা পড়ে থাকত সেগুলি মহাপ্রসাদ জ্ঞানে পরম পরিতৃপ্তির সঙ্গে মা নিজে গ্রহণ করতেন এবং আমাদের সকলকে দিতেন। থালার নিচে মেঝেতে বা পাশে কিছু পড়ে থাকলে মা অত্যন্ত যত্ন করে সেগুলি তুলে নিয়ে মুখে দিতেন। আমাদের শেখাতেন, খুঁটে খুঁটে তুলে রাখ, মহাপ্রসাদ।